আজ শুটিংয়ে গিয়ে প্রচুর হেসেছি, কারণ গিয়েই আমি শুনলাম যে আমাকে নাকি প্রেগনেন্ট দেখানো হবে একটা সিনে। তাই আমাকে এই ফলস বেবি বামটা পেটের মধ্যে বেঁধে সারাদিন শুটিং করতে হবে। বিশ্বাস করো, অভিজ্ঞতা একদম নতুন, কারণ অনেক সিরিয়াল করেছি, সিনেমা করেছি, এরকম সিন আমার কপালে কোনোদিনও আসেনি। এই ফার্স্ট টাইম আমি পেলাম এবং অভিজ্ঞতা হলো, বিশ্বাস করো খুব কষ্ট, খুব কষ্টটা বেঁধে সারাদিন কাজ করা। আর অলরেডি আমার হয়েও গেছে বেবি, এটা সিন চলছে, আমার ছোট বোন এবং বাবা অনস্ক্রিন তারা দেখতে এসছে। আর এই দেখো আমার পুটকু, যেটাকে নিয়ে সত্যি আমি এত হেসেছি, আদরও করেছি, খুব মজা পাচ্ছিলাম। একটা নতুন অভিজ্ঞতা হলো। তার ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, মানে যিনি অনস্ক্রিন। সাহিত্যের সেরা সময় এই সিরিয়ালটা করে একটা মেয়ের জীবনে আইবুড়ো থেকে একদম মা হওয়া পর্যন্ত প্রত্যেকটা স্টেপ আমার এই ক্যারেক্টারের মধ্যে দিয়ে আমি আরেকবার পেলাম। আর এই দেখো আমার পুচকুটা, যদিও বিশ্বাস করো ডিরেক্টরের কাছে আমি খুব বকা খেয়েছি সারাক্ষণ এই সিনটা করতে গিয়ে হেসেছি এবং মজা করেছি বলে। সিরিয়াসলি আমি এই কাজটা করে খুব হ্যাপি। আর তোমাদের কীরকম লাগলো আমার এই নতুন অভিজ্ঞতার মিনি ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। টাটা।